ডিফেন্সের লোকদের জীবন ভেসে থাকা পানার মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে আট রোজার ইফতার আয়োজন, আলহামদুলিল্লাহ। আজকে হলো বিরিয়ানি রান্না করব, তার জন্য আমি যে ঘি আর তেলে পোলাওয়ের চালটা ভালো করে ভেজে নিব। এই যে এখন আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে আরেকটু ভেজে নিচ্ছি। আমি মাংসটা আলাদাভাবে রান্না করে নিয়েছি, এখন এলো এটা ভালো করে ভেজে নিব। এই যে ভালো করে ভেজে এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। গরম পানি দিয়ে আমি একটু গুঁড়ো দুধও দিয়ে দিচ্ছি। এই যে এখন আমি বিরিয়ানির মশলাটা দিয়ে নিলাম শেষে যতটুকু রয়েছে। তারপরে আমি পানি একটু টেনে আসলে তারপরে মাংস দিয়ে দিব। তারপরে মাংসটা দিয়ে দিব। এই যে আমি মাংস দিয়ে নিচে দিয়ে যে এখন আমি ঘি দিয়ে নিয়েছি উপর দিয়ে, তারপর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। আর এই যে তারপরে এখন হলো আমি ফ্রেঞ্চ ফ্রাই করে নিচ্ছি। ফ্রেঞ্চ ফ্রাইটা আমার কাছে খুব ভালো লাগে খেতে। এই যে ভালো করে ফ্রেঞ্চ ফ্রাইটা ইফতারি করে আসলে খাওয়া ঠিক না, ভাজা পোড়া তো খাওয়া এমনিও ঠিক না, তারপরে আমরা খাই। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন, কারণ আপনার একটি লাইকই পারে আমার ভিডিও আরও কয়েকজনের কাছে পৌঁছে দিতে। চাইলে ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারে। এই যে এখন আবার আমি অল্প কয়টা পেঁয়াজও ভেজে নিচ্ছি। আগের দিনে ফ্রিজে ছিল, সেগুলো আমি অল্প কয়টা ভেজে নিলাম। এই যে এখন আমি এই যে বিরিয়ানির উপরে ডেকোরেশন করার জন্য আর আরও কতগুলো পেঁয়াজ বেরেস্তা করে নিব। কার কার কাছে পেঁয়াজ বেরেস্তা ভালো লাগে? আমার কাছে তো শুধু শুধু খেতেই অনেক ভালো লাগে। এই যে আলহামদুলিল্লাহ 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 আমাদের ইফতার আয়োজন। এই যে ফ্রেঞ্চ ফ্রাই সস, এই যে পিঠা গরম করে নিয়েছি, এই যে পেঁয়াজু, এই যে শরবত, আর এই যে বিরিয়ানিতে আর ডিম শুদ্ধ, আর এই যে বিরিয়ানি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে। এই যে ইফতারি নেওয়ার জন্য বসে পড়েছি। খেজুর, আর ওই যে চিকেন বল ছিল বের করে নিয়েছি ফ্রিজ থেকে, কালকে খেয়েছিল।
বিরিয়ানি আছে যেগুলো আমাদের সাহারিতে হয়ে যাবে।
তাহলে এই যে আমার ছেলে আবার পাকনামি করে সে আবার একটু ডেকোরেশন করতেছিল, হ্যাঁ আমি আবার একটু ভিডিও করলাম। তুমি মাশাআল্লাহ বলবেন। আর হলো সৈনিকদের জীবন, এই যে আজ এখানে কাল এইখানে, এভাবে ভেসে থাকতে হয়। এই যে আমার হাজব্যান্ডের পোস্টিং হয়ে গেছে, আমাদের এই মাসে কিছুদিনের ভিতরে এইখান থেকে চলে যেতে হবে ইনশাল্লাহ। এই যে বাসা দেখা শুরু করে দিয়েছি। রোজা রেখে বাসা দেখা আমার হাজব্যান্ডের জন্য অনেক কষ্ট হয়ে যায়, কারণ যেহেতু দূরে, ওইখানে গিয়ে বাসা খুঁজতে হয়, দেখতে হয়। এই যে আবার অনলাইনেও দেখতেছি, অনলাইনে দেখলেও কিন্তু বাসা যে খোঁজা দেখা যায় কি পরিমাণ কষ্ট। আর রোজার ভিতরে বাসা চেঞ্জ করাও কষ্ট, কিন্তু চেঞ্জ না করে উপায় নেই, কারণ তার যাতায়াত আসা যাওয়া প্রত্যেকটা দিন খুব পরিমাণ কষ্ট হয়ে যায় যেহেতু দূরে। বাসা দেখতেছি। সবাই ভালো থাকবেন।